হে না পায়া যে চলতে পারে তারে দেওয়া হইছে এটা আমরা সুষ্ঠু বিচার চাইতাছি তো আজকে আজকে আপনার কি ভূমিকা ছিল কি করছেন আজকে আজকে কিছু করছি না হয়তো আমরা পাড়া পুষি মিলা তালা দেওয়া হইছে আমরা এটা সুষ্ঠু বিচার লাগব কে দিল কি আসল বিষয় আজকে কেন তালা দিতে আইছেন আজকে কেন আজকে হেড জয়েনিং আসলো তার তালা দিছি এই সুষ্ঠু বিচার করতে হইব কেমনে দিল পঞ্চায়েত জানে না কোন পঞ্চায়েত বুড়ি জানে না কি কি হইল কি নাম আপনার আমার নাম চক্রবর্তী এই এলাকাটার কি নাম আমার ঘরের সাথে স্কুলটা আমার মেয়ে মাধ্যমিক দিব এই ছেলে ক্লাস 6 এ পড়া আমার হাজবেন্ড এই দিন মজুরের কাজ করে ইলেকট্রিকের কাজ করে আমার ভাত খাইতে ভাত পাই না আমি এর আগে হেল্পারের লাগিয়া ইন্টারভিউ দিছিলাম আমি পাইছি না

হে না পায়া যে চলতে পারে তারে দেওয়া হইছে এটা আমরা সুষ্ঠু বিচার চাইতেছি তো আজকে আজকে আপনার কি ভূমিকা ছিল কি করছেন আজকে আজকে কিছু করছি না হয়তো আমরা পাড়া পুষি মিলা তালা দেওয়া হইছে আমরা এটা সুষ্ঠু বিচার লাগব কে দিল কি আসল বিষয় আজকে কেন তালা দিতে আইছেন আজকে কেন আজকে হেড জয়েনিং আসলো তার তালা দিছি এই সুষ্ঠু বিচার করতে হইব কেমনে দিল পঞ্চায়েত জানে না কোন পঞ্চায়েত বুড়ি জানে না কিভাবে কি হইল কি নাম আপনার আমার নাম মনিকা চক্রবর্তী এই এলাকাটার কি নাম আমার ঘরের সাথে স্কুলটা আমার মেয়ে মাধ্যমিক দিব এই ছেলে ক্লাস 6 এ পড়া আমার হাজবেন্ড এই দিন মজুরের কাজ করে ইলেকট্রিকের কাজ করে আমার ভাত খাইতে ভাত পাই না আমি এর আগে হেল্পারের লাগিয়া ইন্টারভিউ দিছিলাম আমি পাইছি না